রহমানুর রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ডাক্তার এনামের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দুর্নীতি দমন কমিশনের মামলা। প্রিয় দর্শক, শেখ হাসিনার অবৈধ নির্বাচনের অবৈধ এবং বিনা ভোটে নির্বাচিত সাবেক সংসদ সদস্য এবং অবৈধ সরকারের সাবেক দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী ডাক্তার এনামুর রহমানের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দুর্নীতি দমন কমিশন দুদক মামলা করেছে এবং তার স্ত্রী রওশন আক্তারের বিরুদ্ধে সম্পদ বিবরণীর তথ্য চেয়ে নোটিশ দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, সাভার থেকে প্রকাশিত দৈনিক ফুলকি পত্রিকায় প্রকাশিত খবরে বলা হয়, ক্ষমতার অপব্যবহার করে বিপুল অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে সাবেক দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ প্রতিমন্ত্রী ডাক্তার এনামুর রহমানের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশনের দুদক। আর এনামুলের স্ত্রী রওশন আক্তারের বিরুদ্ধে সম্পদ বিবরণী নোটিশও দেওয়া হয়েছে। রোববার কমিশনের নিয়মিত ব্রিফিংয়ে দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন এই তথ্য জানান। তিনি বলেন, মামলায় ঢাকা উনিশ আসন সাভারের সাবেক এই সংসদ সদস্যের বিরুদ্ধে অবৈধ সম্পদের তথ্য পাওয়ায় সেই অবৈধ সম্পদের অভিযোগে মামলা দায়ের করেছেন। এবং প্রিয় দর্শক, এই ডাক্তার এনামুর রহমান অবৈধভাবে এবং বিনা ভোটে নির্বাচিত সংসদ সদস্য, সে তার ক্ষমতা অপব্যবহার করে সাভারের বিভিন্ন অবৈধ কর্মকাণ্ড করে অবৈধ সম্পদ অর্জনের মালিক হয়েছেন, সে ব্যাপারে দুদকে মামলা করেছেন। আরেকটি খবর হচ্ছে, এই ডাক্তার এনামের সাহেবের কথিত পিএ পরিচয় দানকারী যুবলীগ নেতা এবং একাধিক ছাত্র জনতা হত্যা মামলার আসামি শেখ সাইদকে ঢাকা জেলায় ডিবি পুলিশ গ্রেপ্তার করেছে সাভার পৌর এলাকা থেকে। তার বিরুদ্ধে ছাত্র হত্যা মামলা সহ বিভিন্ন অপকর্মের অভিযোগ রয়েছে এবং ডাক্তার এনামুলের পিএ পরিচয় দিয়ে তিনিও বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জন করেছেন। সাভারবাসী সঠিক তদন্তের মাধ্যমে তাদের সকল অপরাধের বিচার বাস্তবায়ন দেখতে চায়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।